এ বেটা, এ কই আয় দেহি।
হ্যাঁ
এ বেটা, তুই এই দেখছো পশু মাসে ধান উঠছে, মোর টাহার খবর কি?
হ্যাঁ, তা না হলো পুরো ওঠে না, উঠতে লোক উঠতে লোক
হ্যাঁ, এই জব্বরি বাড়ি দাঁড়িয়ে আইছি না?
জব্বারি গো বাড়ি যামু।
আরে ওই শালা শালা মোর টাহা দেয় না।
আরে টাকা না দিলে ওর বউ লই যাব।
হ্যাঁ এ বেটা, আজ ওই হন।
ওই টাকা তো আমারই।
হ্যাঁ,
ও না না না, টাকা আমনে ঠিক আছে।
তোর টাকা কেমন আবো
ও বউ কিন্তু লই যাব আমি, টাকা না।
বউ তুই নিবি?
তাই বউ আমনের।
বউ আমার। যাই হোক, হন, শুক্রবার দিন নামাজ পড়ছি মই, ঠিক আছে, কিন্তু ওই জুমার নামাজ পড়ার সময় চিন্তা করছি মোর সুদে টাকা লাগানো আছে বেমালায়, ওই টাকা যেরকম উড়ি তুইবে, উড়ি তুইবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লন তো অগো বাড়ি যাই দেব না, আনে উড়াম কেমনে?
হাই হাই হাই, আই তোরা যে এটা সারা লোক কেলাম লাইছো
আলা তো লইতে মন নাই, ওই বাড়িতেই লো মনে ডরে চুরি ছেলা দিয়ে দেবেন একটা।
ওই লবি। ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তা লন,
হাই
ছোট ভাই, আমাগো ওই বেডটাও তো এসা লাগে, তো মাছ পাইলেও তো ভালো হয়, বেডটা স্পিক হবে
আমি বিয়ার রেসার গোষ্ঠী গেলে we then ঘুঘু যায়,
তা লন।
কমবে।
উই দিয়ে আমাকে সুদ ঘুঘু যায়।
হাই লদি উর্দি দেই লদি।
গুগু গুগু ও গুগু
আমি জোনার সেতা মনি দিয়ে আমার দ্বারা 200 টাকা পাই। এরপর সেটাই গুগু গুগু
গুগু
হ্যাঁ লন।
ও গুগু ও গুগু
ও গুগু ও গুগু গুগু
ও গুগু ও গুগু ও গুগু
এ তুই কো, তুই কো, এই কোন শালা কো,
আমি কই কি, আমি কমু, আমি লগে থাই না।
শালা কেডা আমার সাথে কেডা কেমনটা লাগে খাও? এই শালা শালা কোন যাইতে? হ্যাঁ, কোন শালা কই হ্যাঁ
ওই ছোট ছোট দুটো পোলা পান, ওই ওই ওই
কেমনটা লাগে কো?
ও গুগু
এই
গুগু মারছে আমার দাদাই আদি যুগে কালে মারছে 1920 সালে।
এখন হেই
গুগু কি মই মারছি? মুই বেড়া একটু টাকা পয়সা লাগাই।
তা হেই লেগে তো এখন আপনি সেটাই।
এ সুদ কর গুগু।
এবারে গায়ে লাগে বুঝলে?
এই এই খারা, এই খারা, এই খারা, তুই আমার ওস্তাদের সাথে
ও গুগু।
আমি
ওস্তাদের সাথে কর। আজ ওস্তাদের লগে তোর বিচার হইবে। ল চল।
কইছে তাইলে কি কোন আবল দবল কথা।
এই তুই এই তেরাও গুগু গু কইলে আমি শুনলাম। এই ওই ছোড়া কেডা?
আজার মারা তো তাজজ্ঞ কথা কেমনে কইলেন আপনি?
আমার ওস্তাদের নামে গুগু কো বেড়া।
আ আ আ আ আ আ এ বড় মেয়ে কই?
চল এই ওস্তাদের।
এই দেখেন, আপনার গু কইতে না ওই জঙ্গল মধ্যে, এই দেখেন এই একটা
হ্যাঁ হ্যাঁ, তা খারাপ আর একটা ছোট্ট করে দিয়ে লই।
কাকু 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 গাছে গুগু কাকু, এককালে বিশ্বাস করেন কাকু, আমার কই কাকু
কাকু গাছে গুগু না এ বেটা, এ
হ্যাঁ
গাছে গুগু।
রাখ থাম, তুই আমার ডায়রি আনছো। ওর নাম সুজন না?
হয় হো, হিসাবের সময় দেখছিলাম অর্ডার 200 টাকা পাইবেন।
হ্যাঁ, ওটা টাকা পাবো তো 200 পাবো না? এ তুই টাকা দে,
হ্যাঁ 200 টাকা।
কাকু
টাকা তুই দে।
হ্যাঁ টাকা বানাই গুগু তো কয়।
গুগু কয় কোক, তুই টাকা দে।
হ্যাঁ
কাকু দি মনে কাকু, কাকু দি মনে কাকু, কাকু
হ্যাঁ দি মোহানে কবে দিন এরকম কয়দিন তারিখ দিছে?
এই বিল প্রায় 3 মাস 3.5 মাস তোমার ঘুরাইতেছে।
কাকু 200 টাকা দেয় না?
হ্যাঁ 200 টাকা।
না তুই সাথী আমার দে।
হ্যাঁ 200 টাকায় এখন 400 টাকার উপরে হয়েছে, চালান বাদে মোট 600 হয়েছে।
হয় হয়েছে না? দুইটা আরে দিলি না পাঁচটা আরে দিলাম?
হ্যাঁ 5টা।
পাঁচটা আরে এত টাকা লাগবে না, আর দুইটার মার দে।
হ্যাঁ হ্যাঁ
কাকু
দুইশো,
মারি দেবো।
ও কাকু কাকু ঘরে
হয় দুইটার মার দে। 100 টাকার মার হইছে, ই কর। গেঞ্জির দাম কত? 120 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ
100 টাকার যা খুলে ল, গেঞ্জি খোল।
আব্বা জোসে
খারাপ নাই।
গেঞ্জি খুলবো।
আর গেঞ্জি খোলা না, বাড়ি তুমি গেঞ্জি খোল, গেঞ্জি খুলে ল, খুলে ল।
হ্যাঁ হ্যাঁ গেঞ্জি
খোল। আমার সুদ আমার টাকা কি বাসনা নাই? শোনা, টাকার বাসনা নাই?
টাকা দিকে আর গেঞ্জি মিঞ্জি নিবি,
হ্যাঁ গেঞ্জি লইছো না?
গেঞ্জি লই লইছি। হ্যাঁ
100 টাকার যায়, ঠিক আছে।
কাকু 200 টাকা লাগিয়া যা করছেন কামটা ভালো করেন নাই, আমি মেম্বার সাহেবের দ্বারা বিচার দেবো কাকু।
হ্যাঁ হ্যাঁ, আর তুই দে যাইয়ে, তোর মেম্বার বাবা কি কর দেখু।
কাকু গেলাম গু গু
মেম্বার দে যাই যা।
তুই কোন রুমের মধ্যে বেটা?
করতেছি তো।
আরে সাথে ফুটা বেটা ফাজলামি করো।
ও সাথে যা, ও গেঞ্জিটা তো রেখে দিলাম না।
এই গেঞ্জি দে, রাইট রাইটে গাইতে মন থোক।
হ্যাঁ গেঞ্জিটা থাক আমার কাছে।
এই জব্বরের বাড়ি, জব্বরের টাকা দাম কত লাগে রূপে না? ওই শালার বউ সবাই টাকা দেয় না, ল তোর বউ রে আনবো।
জবের পামু 1 লাখ, জবের পামু 1,20,000 উপরে, আর সুদ হয়েছে 1.5 লাখ, 1.5 লাখ হয়েছে।
ভালো জব্বরে 1.5 লাখ হইছে না? 1.5 লাখ 5,000।
হ্যাঁ লন।
আয় এই এই দেবো খারাপ দি।
দূর শোনা বাদ দাও, দি টা পাইব টা দি মনে এত টেনশন করো আর দে নাই তো দি দি মন তো
আছে ঘরে
শালার পর শালায় বললো,
হ্যাঁ ফোন দি ভালো করে কি করে
আর দিম আর শোনাও নাই তো।
ওরে শালার পর শালারে ফোন দিলো, ফোন ধরে না। ওরে শালার পর শালা, শালার পর শালায় মোর টাকা দেয় নয়, ঘরে বইয়ে পুণ্যি কয়।
ফোনে ও আরে মারতে হইবে 1 ঘন্টা হানা যতক্ষণ না দেবে।
হ্যাঁ
কি কয় ফোন দি।
শালার ফলার টাকা পাম 1.5 লাখ 5,000। হয় কি জানি গল্প চলবো। ও কি বেটা একটাল দিয়ে মুখে তুই কিন্তু বেটা হালের আগে আডো সামরা।
ও আপনি না আমি ওই আপনি ই দিছেন হেলিকে আমি ঢোনা দিছি।
হ্যাঁ আগার আগে হুসতে সব বেটা। আই দেখি
আপনি খান সুদ, আপনি খান সুদ, আপনি সবার না সবার না, আপনি খান সুদ, আপনি সবার না সবার না করতে আছেন।
শুনি নাই ভালো করে কর।
দেখ ফোন এটি ফোন কেন খালি সবার সুদ।
আজলেমি করো বেটা, সুদের কাম সুদে করে আর এই সোবান আল্লাহর কাম সোবান আল্লাহ করে।
হ্যাঁ ভাইজলে ও মা এটা কি করলে?
একটা তুমি কি আরে বেতন খাইয়ে ভালি
এই সোবানা সোবানা করবে, হ্যাঁ বাবা শুধু খাইবেন। হ্যাঁ
নামাজ পড়ে দেখি সুদ খাওয়া, সুদের কাম সুদে করে, নামাজের কাম নামাজে করে।
ও মা
আর কথাবার্তা কমি না স্যার। ইয়া জব্বারের ঘরে আইছি না?
গেলাম ভালো। হ্যাঁ হ্যাঁ জব করে
তুই চাকরি কি করতেছ বাবু?
পড়তে চাই আপনি এইটা থুই গেলে
তোর চাকরি কিন্তু নষ্ট।
আমুক জানি কমনে আমার তা খায় আর আমার লাগে মুড়ায়।
আপনি এই আপনি যে আমার বাপ দিলেন, আপনি দিবেন, আমি দিলাম ভালো বুদ্ধি। সুদ খাইবেন খাইন, তারপরে যদি তারপর চৌপসি হই করেন।
এবার এই ফাইলদিন কল কিন্তু বেতন কিন্তু 150 টাকা একটাও দেবো না।
থাক বাপু, আপনার আর কথা কই লাভ নাই, আমার চাকরি করার কাম নাই, বেতন খাই এইটাই ভালো।
ওই জব্বারই ডাক দে, হ্যাঁ জব্বার ডাক দে।
এ জব্বার, জব্বার বাড়ি আয়। এ জব্বার, এ বাইরে বাইরে, তোর দ্বারে 1,50,000 টাকা পাইবে। এ ভাই বাইরে বাইরে।
তুই কি এনে প্রেমালাপ করতে দিছিস? হালার পর শালা কি লাগতো? এই জব্বার যে হালার ফলা, এই শালার শালা ঘরে কোন ভাইয়া, হালার ফলা ঘরে উৎপত্তি রয়েছে। হালার ফলা ভাইয়া, হালার ফলা আমার টাকা দেওয়ার নাম নাই। এই শালার ফলা ভাইয়া ঘরে আয়।
এ জব্বার রে বাইরে, এই কই যাবো?
দেখ অবস্থাটা,
এই বাইরে না খাই, এই বাইরে।
গলতি ভাই কর, আদর কর ঠিক মতো।
এ জব্বার রিয়া বাইরে বাইরে না টান নিয়ে নেবো।
হালার পর হালারা, এই শালার পর শালারা, এই টাকা কি মুই ইচ্ছে করে দিছি রে মাগের ভাই?
বাইরে বাইরে।
হালার পর হালারা টাকা আনবার গেলে দিছি, বাপ খালো বলাইছো, টাকা দেওয়ার নাম নাই। আমার সুদি কি বাসনা নাই?
এই গলা হালাইছি ভাঙ্গিয়া, আপনি কথা কন।
এই হালার পর হালারা, আয় না জব্বার ডাক দে।
দেখছেন কত ঘন্টা মানে হাঁটাই করি। এই জব্বার রিয়া, এই তুই কথা শুনবি না বাইরা।
কোন আমর বাচ্চা আরে করে কোন আমক রে আই আগে হিরি দিয়ে কি মামর বাচ্চা কি রে কে রে আরে চাচা না চাচা আমি মনে হচ্ছে কেডা জানি চাচা এটা আমি হিরি হিরি
যাই দেখছেন আপনি কয় যাই দেখছেন এইটা মেলা মারা
শালার পর শালা সামনে আমরা হালার পর হালা মানুষ কিন্তু মুই আদ্যে মারি না,
চাচা চাচা আমনে চাচা চাচা আমি আমনে মনে করি না, মনে হচ্ছে কেডা জানি চাচা চাচা এরকমই চাচা আমি হরি আইছে।
মনে করছ তোর ভাই হালার পর হালা। এই ঘর আমার টাকা কত তোরে কই দিই ডায়েরি আনতে, শালার একটাও কামের না বললে তুই তোর বেতন কি দিতে ভুল করি মুই 5000।
1,50,000। ডায়েরির কথা তো মনে নাই, খুললে গুললে থুইয়েছি। 1.5 লাখ না, 1,50,000। হ্যাঁ 1,05,000।
তুমি করো বাবা, তোমার লাগে ঝগড়াও না খাইছে না, তুমি আমার টাকা দিয়ে দাও না, পৌষ মাস হচ্ছে না, ধান ফান পাইছো না, তা দিয়ে দাও।
হ্যাঁ বেটা, এই টাকা না দিলে বউ দে।
চাচা টা তো দিমু কইছি, টা ছুড়লাম এক জায়গায়, বউ চুরি করে লই গেছে, বাই বাই গেছে, বউ বাই বাই লই গেছে টাকা।
হুম হুম বউ না
তা বাই বাই আউ আমি টাকা লইয়া এবার দিমু অনেক
এই কথা আর কয় ফির কইছো?
কইলাম
আরো 6 থেকে 7 ফির কইছে, 7 মাসে আইছি, 7 বা 7 কথা, এই একই কথা এই কইছে।
কইছে না, এই কইছে না, তুই টাকা এখন দিবি, টাকা দিবি তুই।
এখন তুই অত কথা না, তুই টাকা দিবি আর না তোর বউ দিয়ে দিবি। এখন এখন লই
চাচা তো বউ আইলো, বউ আইলে এবার টাকা দিয়ে দিব না, আমি আর ঘুরাম না চাচা।
শালার বো শালা, টাকা কি বউ নিলে? হ্যাঁ ও বউ আইলে আর
টাকা নেছে বউ, আর বউ না রে।
চাচা বউ নেলে একটা সত্য, কিন্তু বউ লই তো খাইছি, গুঁড়ো করে খাইছি, গুঁড়ো করে মজা মজা খাওয়াইছি।
না বাবু, অত কথা বুঝি না, তুমি টাকা দেবা,
তুমি টাকা দাও আর না তোমার বউ এনে দাও।
টাকা দিমন বউ আউ টাকা দিমন, এবার আর ঘুরাম না চাচা, আমি আর কথা দিলাম চাচা, পাক্কা কথা দিলাম
তুমি টাকা এখন দেবা, তুমি এখন টাকা দেবা কেমনে?
তুমি এখন টাকা দেবা, এই
না চাচা। চাচা চাচা
তুমি এখন টাকা দেবা আর না বউ দেবে।
শালার বো শালারা, এবারে থাম। এই শালার বো শালা, টাকা আনবার কালো মোর পাও ধরছে, এখনো মোর পাও ধরে, তা পাও ধরলে কি টাকা মাপ হইবে?
তুমি তো চামচা নাকি বুঝেই কও,
এই
আরে তুমি সামসাল হেদে দরকার নাই, তুমি টাকা দাও আর না তোমার বউ দিয়ে দাও।
কথা বুঝি না, তুমি মোর টাকা দাও।
তুমি টাকা নিয়ে দাও, আমরা চলি।
তাই শালার বো শালা, তুই টাকা দিবি নাকি লিখিয়ে?
এত বুঝেই আমি কইলাম যে টাকা দিব মানে পরে কোনো টাকা খায় সুদের টাকা দেওয়া কাল থেকে হরে নাই, আর নেওয়া গেলে তো মানে মনে গেলে গিয়া।
কি সুদের টাকা? এবার
এই বেটা, তোর এত কথা শোনার সময় টাইম নেই, টাকা দে চললে যাবো।
টাকা দে
আর এখানে যাইতে হবে, টাকা দে।
টাকা দিমু, দিমু, টাকা পরে দিমু।
হালার ফালা তোর আমার কয়েকটা চালান করে রয়েছে, তুই টাকা দিলে আমি আরেকটা লাগাম, টাকা দে।
ইয়া তো বুঝাই গেলাম, হেরপর হনে না আর কেন মরি যাই।
দিব এ দিব, ও কি
ইয়া তো বুঝাইলাম দিমু, টাকা সুদে টাকা দিমু, সুদ দিমু।
মারো মারো।
এ দিব দিব।
ওই
আরে তুই যা বেটা, মার খাও মার খাও বেটা, তোর মার।
ওই ওই বেটা, ওই ছাড়ো।
মাফ করে দাও,
মালিকা।
আর তুই পিড়া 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 পিড়া
মাফ করে দাও।
পিটাবো।
পিড়া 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 হালার পিড়া।
এই
ও তুই পিড়া হালার পিড়া পিড়া বেটা পিড়া।
পিটে না, আমি পিটে না। আরে হরাই নিয়ে নিচ্ছে সামনে পিটে।
আরে ইয়া ওর গার গেঞ্জিটি খুললে ল, গেঞ্জিটি খুললে ল, গেঞ্জিটি খোল,
সুদে টাকা না, সুদে টাকা মার খাওয়া লাগে।
আরে আরে রাহেন, গেঞ্জি খুলবেন।
গেঞ্জি খুললে ল। হ্যাঁ
এই 1,05,000 টাকা, এই যে গেঞ্জি খুললে আপনি নেবে?
লই লো বেটা, শান্তনা পাম লো।
আরে হোনে
আরে আরে আমার মারছে বেটা, গেঞ্জি খুললে ল, গেঞ্জি খুললে
গেঞ্জি খুলে লমু। এই গেঞ্জি খোল, খোল গেঞ্জি খোল, খোল।
লই লই। গেঞ্জি আমি কয়টা দুইটা আর একটা কোসে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কোসে,
হ্যাঁ আর একটা টাকা আমরা কেটে জানি না, ওদিকে আরেকটা আছে, তাকে দিয়ে দিই।
আর একটা পরে দেখবো। এখন হরাই নিয়ে গেছে, টাকা দিয়ে দিবেন।
ওরে মা কি কেন উঠেছে হালার বাবা।
ওরে মা, আমার পিঠটা সাইডটা টাকা লাগিয়ে আমার এত অপমান করছে, আমার ইজ্জত হরণ করছে, আমার চরমে আমি কি করবো? আমি আর নেই বসে আমার যামু, তারপরে কামটা করলে কি?
লন দিই ওখানে লোক আইছে বলে আমাকে লোক অপেক্ষা করতে আছে।
ও ওখানে লোক আইছে?
হ্যাঁ,
ও চলো, এই যে বই দিয়েছে, কতক্ষণ হয়েছে?
এই 10-15 মিনিট।
ও তা তুমি বইতে কইছো গো?
হ্যাঁ, বইতে
ভালো হয়েছে, ওরা বসুক, আমি তো আসতেছি, তাই কথাবার্তা বলি, মনে হয় কিছু বলবে সেই জন্যই আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আইছে।
আচ্ছা ঠিক আছে।
ফারুক ভাই বসে রইলাম কতক্ষণ হইতে, মেম্বার সাহেব বলে আইবে, কই খবর কি?
মেম্বার মনে হয় ঘরে একটু কাম আছে, কাম হাজিরা বউ একটু অপেক্ষা তখন একটু করো।
কতক্ষণ বইয়ে থাকবো ভাই?
এই আইতে আছে মনে হয়, লোকটারে কইলাম দি, হ্যাঁ লগে যেটা থাই এইটার কইলাম একটু ডাকে লই, মনে হয় আইতে।
সাহেব এখন হয় না, কি খবর?
ওই তো এই গেছে।
কই?
আসসালামু আলাইকুম।
এই মেম্বার ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই আল্লাহ রাখছে মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন সাহেব মেম্বার সাহেব?
অনেক আছি ভালো ভালো।
তা বসেন।
আমরা অনেকক্ষণ খুঁজছি ভাই, এই বইও রয়েছে, অপেক্ষা করতে অনেকক্ষণ।
আজকে একটু ঘরে কাজ আছিল তো, কাজটা হাইতে দিতে বোঝেন না তো, থাকতে কত লোকজন আসে।
চেয়ার সাইড দিলে থাকলে আমিও বইতে পারতাম। আরে চেয়ার নাই, আমি দাঁড়াই সামনে মেম্বার ইলেকশন আমিও করব, যদি হই তাহলে আমিও চেয়ারে বইতে পারবো।
এলি তুই পিছে বই কিছু কও না?
হ্যাঁ না ভাই, আমি কিছু কইতে পারি, আমি কিছু করতে পারি? আমি কি কর না না কিছু কইনি।
না আমি একটু শুনি জানি কেমন ফুটো ফুটো। ও তা ঠিক আছে, দাঁড়াও। ওই কি বলবা বলো।
সাহেব, দেশের পরিস্থিতি খারাপ, যে ধান পানের পালা বেড়াগো 20-30 কেন্দ্রে গেছে রথ লাগিয়ে, আর এর মধ্যে কট্টা সুদি কট্টা ওই জাগো জাগো টাহা দেশে বেড়ারা খাইতে পায় না ভাত, ওই বলে এই ঘরে যাইয়ে বেড়া গো টানিয়ে নামাইয়ে মারে, গরু বাছুর ছাগল এই লইয়ে টানাটানি করে। তা আপনি কি মেম্বারি করে?
আমার আমলে তো এরম আনলে না, এরম সুদি তো সেত্তারে নেই।
তা তো ঠিকই কইছেন মেম্বার সাহেব, আমি বর্তমান মেম্বার ঠিক আছে, কিন্তু এর একটা বিহিত করা লাগে বা কর্ম, এখন তো কেউ এই ব্যাপারে কিছু বলে নাই, ঠিক আছে, কিন্তু এখন তুমি যখন বলছো বা আমি শুনছি, এটা ব্যাপার নিয়ে দেখতে হবে যে কি করা যায়।
মেম্বার সাহেব, আসলে ফারুক ভাই যেটা কইছে এটা খারাপ কয় নাই, সত্য কথাই বলছে।
হ্যাঁ, ঠিকই বলছে, ঠিকই বলছে মেম্বার সাহেব।
হ্যাঁ, এটা একটা সুদখোর, এত সুদখোর
হ্যাঁ তুমি চুপ থাও, আমি মেম্বার না তুমি মেম্বার?
না,
তো একটু
বাড়িয়ে গেছে, এর
আপনি মেম্বার,
থাম, একটু শুনতে তো আমারে,
ব্যাপারে একটা ই নেওয়া উচিত,
আপনি।
পদক্ষেপ নেওয়া উচিত।
পদক্ষেপ নেওয়া উচিত।
ঠিক আছে, আপনারা যখন আসছেন, সাবেক মেম্বার আছে, আপনি এতদিন বাইরে ছিলেন, বিদেশ আছেন, আপনিও জানেন না কিছু, এটাও আছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, এখন যখন আপনি আসছেন আমি এর একটা বিহিত করব।
হ্যাঁ, ঠিক আছে।
এখন আমি তো যাই নাই নাকি, এখন দেখেন আমি করতে পারি না, না আমরা ভরসাই তো আইছেন বা আমি একটা কিছু করবো এরকম তো সিদ্ধান্ত হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, আবারও কথা কয়, এটা হলো যে পাই না মেম্বার কি তুমি না আমি?
হ্যাঁ হ্যাঁ, মেম্বার সাহেব,
হ্যাঁ, তাই এটাই মনে রাখো, খালি উল্টে যাইও না, শুনতে দিও কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেম্বার সাহেব, আমার রিলিফটা একটু দিয়েন মেম্বার সাহেব।
দেখছেন ভাই কির মধ্যে কি উঠেছে, কথা কই সুদ কর কইটের লইয়া ও আর আবার রিলিফ পাইবে, আর রিলিফ কত দিয়ে জিজ্ঞান দিই?
কি চামচা রাখছেন লগে, কি করবো?
হ্যাঁ বেতন তো কম দিই না, মাসে 40,000 টাকা বেতন দিই ওরে, তারপর এই কানার দ্বারে গুসল দে আবার এখন রিলিফ কথা কইতেছি যে সুদ কইতে লইয়া তুমি আনবে আবার মেম্বার মেম্বারই লাগাইছো,
না না, আপনি তো দেন, আমি তো ওইটা তো কইছি একটু, ওইটা একটু মনে করাই দিলাম মেম্বার সাহেব, ওটা তো মনে করাই দিলাম।
সামনে উই মনে দাঁড়াইবে, আমি আর দাঁড়ামু না, আমার ওরই দাঁড় করামু, উই যা করে করুক।
মেম্বার সাহেব আমারে বাঁচান। আল্লাহ এক করে দিলাম দূর। মেম্বার সাহেব সালাম আলাইকুম। মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমারে বাঁচান, আমি
ওয়ালাইকুম আসসালাম।
এই বেটা, এই বেটা, এই আমার পা দিবি আমার।
নাই। মেম্বার সাহেব,
এ বেটা তুই মেম্বার না আমি মেম্বার? হ্যাঁ বারবার এই যে খালি ওই তুই আগে আও তা তুই আয়, তুই এই বয় তুই আয় বয়।
হ্যাঁ, বল বল মেম্বার সাহেব, বল বল।
বেটা বোঝে না কি হয়েছে বাবা।
মেম্বার সাহেব আমি তো গ্রামে থাকতে পারছি না।
হ্যাঁ
মেম্বার সাহেব সুদখোর কইটিয়া 200 টাকা লাগিয়া আমার ইজ্জত মারছে। মেম্বার সাহেব এখন যা করার আর একটা ব্যক্তি করেন।
দেখছেন মেম্বার সাহেব, এই সুদি করতে কি করছে দেখছেন? দেশটা শেষ করে লাইছে। আজকে এই দেন এই ইজ্জত মারিয়ে লাইছে, জামা কাপড় সব খুলিয়ে, মানে এই বিষয়টা আপনি করেন।
লেংটা মেন্ডা মানে গেল,
হালায় আস্তা পাজি
দেখছেন ফারুক ভাই,
একটা লেংটা মেন্ডা মানে গেলেছে করছে কি
এ তো লোকের মধ্যে না, আর একটা বিহিত করা লাগে।
আর একটা বিহিত করা লাগে
আরে আছে কই, একটু খবর দিয়ে আনা যায়।
এরম এরম করে মাসে।
না, এর আনতে হইবে, আনতে হইবে, আইন একটা বিহিত করা লাগে।
হায় হায় হায়
আর যদি এই বিচারটা না করন যায়, আর এই সুদ গুললে খাওয়া
আর 200 টাকা লাগিয়া হুম
মেম্বার সাহেব,
হুম
জীবনে আর সুদের কথা মনে করবে না।
এই সুদ খোদায়,
এই ব্যবস্থা করি।
হুম
এই সুদ খোদায় বলে নামাজ কালাম করে, তাই এগুলো করে কি লিখে?
তুই এত কথা জানো কেমনে? তুই তো মোরে কিছু কইতেই দাও না, তো তুই ক, তুই এই না, এই না, আমি তো কইতেই পারছি না কথা, তা তুই ক।
না, কন কন মেম্বার সাহেব, কন কন, না কন কন কন।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, সুদি করতিয়া আর ওই লগে চামচার আমার মাঝে থই নাই। আমি টাকা নিয়েছি 50,000, হ্যাঁ বলে 1.5 লাখ, 1.5 লাখ 5,000 টাকা পাইবে।
মেম্বার সাহেব পাওয়া ধরো, আমার পাড়াকে আপা দেওয়া পাইছে, আমার পাড়া তো নাই।
আবার তুই
আবার আপনি এই একটা বিহিত করেন, দুইজনে মিললে আমার বেইজ্জত করছে ওরে হালাইয়া। আমার গেঞ্জি লই গেছে, লঙ্গি নদ আছে, লঙ্গি দেয় নেই।
মেম্বার সাহেব দেখছেন অবস্থাটা কি?
কি সুদি করতে কই আর দেখছো?
এই ভন্ডটা এদিকে আইতে আছে, সাবেক তো মেম্বার আছে না, হেদার বল টাকা পাইবে।
হালার ফালা আস্তা পাজি তো হালার ফালা এই ইচ্ছা পাইবে আমার। ও হালার ফালা আমার ইলেকশনে গেলে কয় আপনি ইলেকশন করেন আমি আপনার 50,000 টাকা দিই। ওই হাওলার টাকা দিয়েছে, আমি নির্বাচনে পাস করতে পারি, ফেল খাইয়ে গেছি। যদি পাস করতাম এখান দিয়ে বেশি ওরা দিতাম। আমার তো এখন আর কিছু পাওনা দাওনা নাই। এখন ওরে কইছে আবার ইলেকশন কর মাইকেল টাকা দিম। ও কি এই শীত হিসাব করছে? সুদ সুদ আর পিঠের উপরে দিমু আমি।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব কোন কথা বার্তা কে লোকে বলছে না,
দেখছেন দেখছেন
বললাম তো সাবেক মেম্বার হে বলে সুদে তা আনে।
আপনারও ভালো
এই একটা হ্যাঁ তো ভালো মনে করছেন, মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, কিন্তু কাজটা করছি দেখছি।
আর আপনি যা মনে করছেন, আর আমি মনে করছি তো ওই পরে নেবে টাকাটা। ওই আমার এ দেশে ধার হিসাবে যে আপনি নিয়ে চলেন পরে আমারে দিয়েন। ওই যে সুদ হিসাব করে বই রয়েছে আমি জানি, ওই আর সুদ দিমু।
এ আপনারা থামেন, ওই যে সুদ খোলা আইছে কই হয় ওই আইতে আছে।
আইতে আছে,
এবার আই দি সাবেক মেম্বারের দ্বারে যাবো।
সুদ আইছে, সুদখোরের আগমন।
আমার টাকা দেয় না।
সুদ তো বন্ধ আইছে।
একবারে হই রইছি, আগে কবি খাইছে কি বেটা।
এই
এই খারাপ, তোমার নামে রিপোর্ট আছে, এনে খারাপ রিপোর্ট আছে, ওখানে বই এই নাও, এই নাও। এনে এই বেটা 200 টাকা লাগিয়ে বলে মারো। তুই সুদ নামাজ করো, রোজা করো, তা সুদ খাও। আরে বেটা, এই মার, এই মার, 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 সুদ খাইছিলি, মার, এলাকার মধ্যে সব মার, মার।
মেম্বার সাহেব, এ মেম্বার সাহেব, এ মোর জিবরাটা মনে হয় পিস খুলতে বাইরে আইছে গো।
হ্যাঁ হ্যাঁ কোন
ও কাকু, ও না ভাই সারিয়ে দাও কাকু, এ কাকু না ভাই, এ সারিয়ে দাও। ও বাবা, সুদ মুই খামু না বাবা।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, সুদ করে ছাড়েন নাই, চামচাটা ধরেন, সুদ করে ছাড়েন তো চামচাটা ধরেন।
আমার কোনো নাই, আমার কোনো নাই মেম্বার। ওই ওই সুদ খাইছে, আমি আরে ভালো বুদ্ধি দিছি। আবার মোর জানটা শেষ, কি চাকরি করতে আইলাম গো। ওই আমার হোকাতে জানটা বাইরে যায় রে। ওই বেটা সারাম সার সার আর পারিস না রে। আর কি চাকরি করলাম রে, ওরে আমার জানটা শেষ, হোকাতে জানটা।
ওরে বেটা এখন ছাড়।
সুদে টাকা লাগাবি?
আমি বেটা আরে বেটা ছাড় এখন আমারে। ওরে ছাড় ছাড়, আমার হোকাতে জানটা বাইরে যায় রে।
মেম্বার সাহেব আর মারবেন না।
শুনেন, ঠিক আছে মারবো না, কথাটা শুনেন।
হ্যাঁ কোন।
আপনি দেখতে ইমামতের সাহেব, ইমামের মধ্যে দেখা যায় আর দাড়ি দুগ্গ আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নামাজ তো ঠিকই পড়েন।
হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ পড়ি, হ্যাঁ পড়ি।
হ্যাঁ, তাহলে আপনি সুদ খান কি লেগে?
এটা বংশগত রোগ, এটা বংশ
হ্যাঁ, এই রোগটা ছাড়ুন যেন। এই যে আপনার মারে আমার মান সম্মানে বাজে, আপনি বুঝবেন?
ও আমার ভাল লাগে।
হ্যাঁ, তা আপনার ভালো লাগলে আর কিছু বিদ নাই
না না, এই যে থুক আমার ভুলেই গেছে, আমি সুদ খাবো না, আমার সাজিয়ে দেন।
তো। কান ধরেন, কান ধরেন, হ্যাঁ হ্যাঁ, উঠ বস।
হ্যাঁ কান্দারছি। হ্যাঁ এ তুই ধর।
হুম,
আমি লোক চাকরি করি এখন কান ধর।
মেম্বার বয় না।
কি বন্যাম না না বলে কেন?
ওরে আরে কপাল।
সুদ করে কটিয়ার
শাস্তি হওয়া উচিত।
সুদ করে গো পরাজয় একদিন হয়ই, এই কথা মনে রাখবে। গেলাম মেম্বার সাহেব, সালাম আলাইকুম।
আর যা যা যাই মেম্বার সাহেব, সুদ সাজিয়ে আর খাম।
হ্যাঁ ঠিক আছে, একটু ভালো হয়ে যাই, ঠিক আছে।
ভালো হয়ে যান, ভালো হয়ে যায়।